Hey all, good morning. আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথম কাজ হচ্ছে আমার ঘুম থেকে উঠে গরম জলের সাথে এই আইস কিউবটা খাওয়া। তো এটা তো আগের দিনই তোমাদের দেখিয়েছিলাম কিভাবে করেছি। দেন কিছুক্ষণ পরে এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়ি পড়ানোর উদ্দেশ্যে। আর পড়াতে গিয়ে এরকম ট্রিটমেন্ট অনেকেই পায়, আবার অনেকেই পায় না। পড়াতে এসে আমার স্টুডেন্টের মা এক কাপ কফি, পনিরের পকোড়া, আবার দুটো গোকুল পিঠিও দিয়েছিল, কারণ সংক্রান্তি ছিল সেই দিন। অ্যাকচুয়ালি অনেক ভালোবাসা। তো যাই হোক, বাড়ি এসে এদিকে মা রান্নাবান্না করে ফেলেছে, আমাদের ডেলিভারি ছিল। এখানে রয়েছে মুসুরির ডাল, ডুমুর আলুর তরকারি, পাবদা মাছ আর পাঁপড় ভাজা। তো এই ছিল আজকের মেনু। তো আমি খাবার প্যাক করে দিয়েছি, আপাতত একটা প্যাক করা হয়েছে। তো এই দেখো, তোমরা যারা যারা অর্ডার করতে চাও অবশ্যই six two nine five three five seven three nine four এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অনলি করিমপুর। তো দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। দেন দিদি আনে খিচুড়ি আর আলুর দম, সংক্রান্তি উপলক্ষে করেছিল। তো আমি পড়িয়ে এসে খেয়ে নিই। তো আমি জাস্ট পড়িয়ে বাড়ি ঢুকলাম। তো এখন যাচ্ছি পিসির বাড়ি। পিসির বাড়ি হচ্ছে আমার পাড়ায়। তো পিসির ছোটো মেয়ের মেয়ে হয়েছে সঙ্গীতা দিদির, তো কালকে আসবে। তো সুস্মিতা দিদি তো হচ্ছে সব সাজাচ্ছে, কাজ চলছে, কাজ নতুন অতিথির আগমনের জন্যে।
তুই ছেড়ে রাখে ব্যাগের মধ্যে।
এই ও এই ও অনুষ্কা, তুই হেল্প করছিস না কি কাজ করছিস?
অনুষ্কা আমাকে হেল্প করছে।
সাবাস বেটা। এদিকে বেলুন টাঙানো হয়েছে। তোমার সবই তো করে ফেললি। দোয়েলকে ডাকতে হতো, দোয়েল ছিল তো।
আমি জানি, মা আমাকে বলছে, আমি বলছি সে আমি তো রাস্তা, আমি তো ইয়েতে
অনুষ্কা দেখে গেল।
হ্যাঁ, এটা আমি ছিলাম না, আমি এদিকে দু মিনিট পাঁচ মিনিট হলো।
পায়েল পড়াতে
Wow, welcome. না করে কাজ যাবে না, ভয় খাইয়ে যাও। কিতনা ফুল। তো এই যে একটা ফুল আছে, আমরা এখন হেল্প করছি।
ছাতা করছে, দোকানে বলছে
এই দুখানা না তিনখানা,
আমি কতগুলো বলছিলাম।
দেখ দেখ, সে অনুষ্ঠানকে দেখি।
এই
ছিড়বো কি এগুলা? সে দিয়েছে। কালকে নতুন অতিথি আসবে গাই। পারবে না?
না, এটা ডিজাইন করেছি।
সাবাস বেটা।
হ্যাঁ
সুস্মিতা দিদি, তুই চল যাবি না থাকবি?
সবই চাই।
তাহলে তো অনেক সকালবেলা উঠতে হবে তোকে, মনে আসতে হবে।
পাঁচটার সময় বাজার করা আছে তার মধ্যে।
কি বাজার?
ও মিলন মিলন চলে যাবে না, সেই জন্যই তো।
ও না না, তুই না আসলে তো ভিডিও হবে না। অনুষ্কা দিদি, কারণ দিদির এই দিদির দায়িত্ব পালন করতে হবে ওকে। দিদির হাতে জোর নাই।
কখন থেকে বাইরে
উলি বাবা, দোয়েলের গায়ে হলুদ।
গান চালা।
ওইটাই
সবার করা হচ্ছে, কোনো ব্যাপার না। চারিদিকে শুধু পিঙ্ক আর পিঙ্ক। ও প্যান্টটাও পরেছে পিঙ্ক, আমি জামাটাও পরেছি পিঙ্ক।
আমি তো পিঙ্ক পরিনি, আমি পিঙ্ক পরিনি, বেলুনগুলো পিঙ্ক।
তোমরা ব্লু।
কারণ আমরা বেশি হাইলাইট করি সব কিছুতে।
ও
পরে ভিডিও করে, পরে এগুলো ছবি করবা, ভালো করে দিয়ে পাঠিয়ে দেবো ফোনে।
হুম,
হচ্ছে না ব্যাপারটা,
নাহলে সময়ে এই এইগুলো।
এরম এরম করবি?
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে হবে। হ্যাঁ হ্যাঁ, দে দে।
ওকে,
হ্যাঁ, গোল করে দে। হ্যাঁ হ্যাঁ, দে তো, ওইদিকে ওইদিকে সামনে থাক। হ্যাঁ,
তোমরা যদি আজকে দেখবে না, মানে ছবি তুলে ওকে পাঠাবি নি?
না না, সে না, সে সে পাঠায়নি।
ও তাহলে পাঠাতে হবে না, থাক, সারপ্রাইজ থাক।
না, হ্যাঁ,
আমাদের মায়ের এরকম প্যান্ট নয়।
আমরা আশা করছি আমরা ছাব্বিশ সরি সাতাশ সালের মাঝখানে আমরা পায়েলদের বিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট নিয়ে যা।
ওই তো দিয়ে দেবো কাচের বাটির সেট, কাচের বাটির সেট দেবো আমরা।
বিয়ে খাবো, বিয়ে কি করে খাই দোয়েল একটু বল, শেয়ার কর। বিয়েটা কি করে খাই বল? বিয়ের ভোজ খাবো। সব ডেকোরেশন সুস্মিতা দিদি করেছে একা হাতে।
যে
আমরা শেষের দিকে গিয়ে একটু হালকা হেল্প করছিলাম, কারণ আমার ছিল পড়ানো দুবার, তো আমি পড়িয়ে তারপরে আসলাম।
পিসি এতদিন রেস্ট করেছে, এবার বুঝবে। মানে হওয়ার আগে অবধি রেস্ট ঠিক না, মানে মাকে বলছিল না আমার টাইম আসলে আমাকেও জাগতে হবে।
দেখি
এগারোটার মধ্যে মিলান আবার বেরিয়ে যাবো যে।
এখানে একটা গোল করো না, এটা একটা
এই যে পুরোটা তোমাদের দেখাচ্ছি। এগুলো গাদার উপরে একটা একটা করে গোলাপ দেওয়া আছে। অন্ধকার, কেউ ছিল না এতদিন এই বাড়িতে। আইয়ো দাঁড়াও দাঁড়াও সাইড।
আমি বিকালে ছোটি বাড়ি কেন আসছি?
একাইছে
ও ছোট মেয়ে আগে বেরিয়ে এসেছিল।
এই যে ওর নাম যেহেতু অস্মিতা, তাই welcome অস্মিতা লেখা হয়েছে। এই যে ভেতরে বেলুন দেওয়া হয়েছে, ভেতরে ঢুকছি না, সবই পিঙ্ক পিঙ্ক।
এর মধ্যে ফুল আছে, ওটার মধ্যে রাখ।
এই চাদরটা পিঙ্ক করতে হতো জানিস।
চাদর তুলে দিয়ে এটা পাতা ছিল, ওটা তুলে ফেললাম।
এই যে এখানেও বেলুন দেওয়া আছে।
ও আবার
ম্যাডাম ম্যাডাম আপনার জন্য একটা ফুল ফুল পেতাম।
নো নো নো, পাবেন না দয়া করে।
বেলুন সব কিনে এনে ফোলালি।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে ফেললাম।
আমিও দিয়েছি
আমার মা এসে হাজির। মা ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছে, খুব এক্সাইটেড সবাই।
ওটা ইয়ে কর, বুঝতে মালগুলোকে। হ্যাঁ, এই নিচে ফেলে গেছি, প্যাকেটের মধ্যে পড় বলে গেছিলাম, তুলে নিয়ে গেছি আমি।
পিঙ্ক পিঙ্ক, যেহেতু মেয়ে তাই পিঙ্ক।
আমার পরে এসে করলাম, আর ওই চাদরটার ঘরে ডবল পেতে রেখেছিলাম, পরে ওটা পাতা
এই যে দূর থেকে এরকম।
এই বল,
এ পিসি কল দিচ্ছে, পিসি কল দিচ্ছে। হ্যাঁ বলো,
ভিডিও কল করেছি
সব কমপ্লিট।
সারপ্রাইজ, দেখাবো না।
তো আমরা দর্শক বসে আছি, আপনারা আসছেন না।
এই দেখো হোম ডেলিভারির লোক বসে আছে এখানে।
কি করে বসে আছি।
এই দেখো কি বলছে শোনো। ওমা, কি বলছিস শুনলাম দেখো।
এই আমরা সব বসে আছি, সব সব পায়ে সব ছবি করছে আর বলছে আমার বাড়ির মালিক নেই, মালিক কাল আসবে,
এখন বৌদি আর ননদের গল্প চলছে।
মালিকের মেয়ে আছে, বড় মেয়ে।
মালিকের বড় নিয়ে এসছে। এই ভিডিও কর, ভিডিও কর।
ইমা
সারপ্রাইজ, সারপ্রাইজ।
সারপ্রাইজ থাকবে কি করে? তুমি দেখতে পারো কিন্তু ওকে দেখাবে না।
গেট খুলতে আমি বেরোবো।
আবার গেট খোল, গেট খোল।
করে দিস তো।
হ্যাঁ হ্যাঁ এবার গেট খোল, সাবাস। ওমা পড়ে গেল মনে হয়। তো এই ছিল সাজানো গোছানো, আর আজকের ভিডিওটা এটুকুই। পরের ভিডিওতে তোমাদের দেখাবো যে সঙ্গীতা দিদির মেয়ের আগমন আর হচ্ছে মাসিদের নাচ।